টাইম ট্রাভেল, এটি কি আদৌ সম্ভব? টাইম ট্রাভেল এই ধারণাটি বহু বছর ধরে মানুষের কল্পনায় ঘুরপাক খাচ্ছে। হলিউড মুভি, সায়েন্স ফিকশন বই এবং জনপ্রিয় সংস্কৃতিতে টাইম ট্রাভেল সম্পর্কে অনেক গল্প লেখা হয়েছে। কিন্তু বাস্তবে কি টাইম ট্রাভেল আদৌ সম্ভব? বিজ্ঞান কি বলে? আসুন আজকের এই প্রতিবেদনে জেনে নেই এই বিষয় সম্পর্কে। টাইম ট্রাভেল বলতে বোঝায় সময়ের এক বিন্দু থেকে অন্য বিন্দুতে যাতায়াত করা, যা অতীত বা ভবিষ্যতে হতে পারে। বিজ্ঞানীরা মূলত আপেক্ষিকতার সাধারণ তত্ত্ব, থিওরি অফ জেনারেল রিলেটিভিটি এবং কোয়ান্টাম মেকানিক্সের মাধ্যমে টাইম ট্রাভেলের সম্ভাব্যতা বিশ্লেষণ করেছেন। আইনস্টাইন আপেক্ষিকতার তত্ত্ব ও টাইম ট্রাভেল। আলবার্ট আইনস্টাইন 1905 সালে আপেক্ষিকতার বিশেষ তত্ত্ব, স্পেশাল থিওরি অফ রিলেটিভিটি প্রকাশ করেন, যেখানে বলা হয়েছে যে সময় আপেক্ষিক এবং এটি গতি ও মহাকাশের উপর নির্ভরশীল। তার সাধারণ আপেক্ষিকতার তত্ত্ব অনুসারে যদি কেউ আলোর কাছাকাছি গতিতে চলতে পারে, সময় ধীর গতিতে চলবে। অর্থাৎ একজন নভোচারী যদি আলোর গতির কাছাকাছি গতি নিয়ে মহাকাশে ভ্রমণ করেন, তবে তিনি পৃথিবীতে এলে দেখতে পাবেন যে তার তুলনায় পৃথিবীতে অনেক বছর কেটে গেছে। এটি টাইম ডাইলেশন নামে পরিচিত এবং এটি ভবিষ্যতে টাইম ট্রাভেলের একটি সম্ভাব্য উপায় হতে পারে। কৃমি-গহ্বর অর্থাৎ Wormhole এবং টাইম ট্রাভেল। বিজ্ঞানীরা মনে করেন, যদি মহাবিশ্বে কৃমি-গহ্বর অর্থাৎ Wormhole নামে পরিচিত স্থান কালের একটি শর্টকাট পাওয়া যায়, তাহলে এটি অতীত এবং ভবিষ্যতের ভ্রমণের সুযোগ দিতে পারে। এটি একটি কাল্পনিক টানেল যা দুটি ভিন্ন সময় বা স্থানের মধ্যে সংযোগ স্থাপন করতে পারে। কিন্তু বাস্তবে এখনও পর্যন্ত আমরা কোনো কৃমি-গহ্বর খুঁজে পাইনি এবং এটি কেবল তাত্ত্বিকভাবে বিদ্যমান। টাইম ট্রাভেলের প্রতিবন্ধকতা। যদিও তাত্ত্বিকভাবে টাইম ট্রাভেল সম্ভব বলে মনে করা হয়, তবে বাস্তবে এটি করার জন্য প্রচুর শক্তির প্রয়োজন হবে, যা বর্তমান প্রযুক্তিতে একেবারেই সম্ভব নয়। এছাড়াও টাইম ট্রাভেলের ক্ষেত্রে বিভিন্ন প্যারাডক্স সৃষ্টি হতে পারে, যেমন গ্র্যান্ডফাদার প্যারাডক্স। যদি কেউ অতীতে ফিরে গিয়ে তার পূর্বপুরুষকে হত্যা করে, তাহলে সে নিজেই কিভাবে জন্মাবে? এরপর রয়েছে বুটস্ট্র্যাপ প্যারাডক্স। যদি কেউ ভবিষ্যৎ থেকে কোনো তথ্য নিয়ে এসে অতীতে প্রকাশ করে, তবে সেই তথ্যের আসল উৎস কী হবে? এই সমস্যাগুলো টাইম ট্রাভেলকে আরও জটিল করে তোলে। বর্তমানে টাইম ট্রাভেল বিজ্ঞানের এক আকর্ষণীয় ধারণা হলেও বাস্তবে এটি সম্ভব নয়। তবে বিজ্ঞানের অগ্রগতি আমাদের নতুন সম্ভাবনার দিকে নিয়ে যেতে পারে। ভবিষ্যতে হয়তো এমন প্রযুক্তি আবিষ্কৃত হতেই পারে যা টাইম ট্রাভেলকে বাস্তবে রূপ দিতে পারবে।